হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে মাদার ভেসেলের গায়ে লোড নেওয়ার জন্য আসছি। এটি ট্যাঙ্কারবাহী মাদার ভেসেল। এই পাইপের মাধ্যমে আমরা মূলত জাহাজ লোড করি। আপনারা দেখতেছেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। চারদিকে সাগর আর মাদার ভেসেল, এটা শত শত মাদার ভেসেল। এই যে পাইপটা কেরাঙের সাহায্যে, এই যে কেরাং, একজন ক্রু মাদার ভেসেলের কেরাং নিচের দিকে পাইপটা নামিয়ে জাহাজ লোড দেওয়ার জন্য জাস্ট পাইপটা নিচের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এই যে আপনারা দেখতেছেন 4-5 জন লেবার কাজ করতেছে। এটি মাদার ভেসেল, ট্যাঙ্কারবাহী মাদার ভেসেল। আমাদের সামনে আরেকটি মাদার ভেসেল আপনারা দেখতেছেন। এটি তেলবাহী ট্যাঙ্কার শিপ। আমরা এর গায়ে এসে মূলত লোড নেওয়ার জন্য আসলাম। এখানে লেখা আছে নো স্মোকিং। তেল জাতীয় সকল ট্যাঙ্কার জাহাজে নো স্মোকিং, সেফটি ফার্স্ট, এই দুইটা লেখায় মূলত আকর্ষণ করে নিরাপত্তার জন্য। এখানে কোনো প্রকার আগুনের কোনো সূত্রপাত হতে পারবে না, যার কারণ খুব সেন্সিটিভ বিষয় এই ট্যাঙ্কারগুলা। আপনারা দেখতেছেন এখন বাংলাদেশে এসে বাংলাদেশের পতাকা নিয়ে আছে।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদেরকে নোটিফিকেশান বেলে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।